কবিতার শিরোনাম একুশ মানে, রচনায় কবি এম.কে.জাকির হোসাইন বিপ্লবী। একুশ মানে রক্তে লেখা অ আ ক খ বর্ণমালা, একুশ মানে বাকশালীদের নীতিমালা ভেঙে চলা। একুশ মানে বসন্তের হাওয়ায় দুঃখিনী মায়ের কান্নার সুর, একুশ মানে ভাষা শহীদের রক্তে ভেসে আসে বাংলার সুর। একুশ মানে গর্জে ওঠে অন্যায়ের প্রতিবাদ করা, একুশ মানে বিজয়ের স্বপ্ন রক্তের বিনিময়ে গড়া। একুশ মানে শোষণকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, একুশ মানে অধিকার আদায়ে রাজপথে রক্ত ঝরানো। একুশ মানে বসন্তের কোকিল গায় বিরহের গান, একুশ মানে জীবনের বিনিময়ে বাঁচাবো ভাষার সম্মান। একুশ মানে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করতে হবে, একুশ মানে দেশের তরে জীবন বাজি রাখতে হবে। একুশ মানে দুর্নীতিকে বজ্রকণ্ঠে রুখতে হবে, একুশ মানে দুঃশাসনের লৌহ কপাট ভাঙতে হবে। একুশ মানে বাক স্বাধীনতার জন্য নির্ভয়ে কথা বলতে হবে, কারাবন্দি মুক্তিকামীদের কারা মুক্ত করতে হবে। একুশ মানে জালিমের গড়া আইনের বিরুদ্ধে লড়তে হবে, একুশ মানে শোষণ নয় শাসনের পথে চলতে হবে। একুশ মানে মায়ের ভাষা বলার অধিকার দিতে হবে, একুশ মানে বাকশালীদের গদি ছাড়া করতে হবে, গদি ছাড়া করতে হবে।